একজন তরুণ ভোটার হিসেবে আমি দাঁড়িপাল্লাকে ভোট দিতে চাই, কেননা আমি দেখেছি বাকি অন্য সব যে দলগুলো রয়েছে তাদের কোনো না কোনো মানে সংগঠন মানে কখনো না কখনো কোনো অপরাধমূলক কাজ করেছে। বাট আমার আজ মানে এখন পর্যন্ত যতগুলো নিউজ দেখেছি সেখানে কোথাও আমি দেখিনি যে জামাত বা শিবিরের কোনো মানুষ কোনো ধরনের খুব অপরাধমূলক কাজে কোথাও জড়িত হয়েছে, যেমন চাঁদাবাজি, ধর্ষণ বা এরকম কোনো কিছুতে আমি দেখিনি। তো আমার কাছে মনে হয় যেমন আমরা ডাকসুতে বর্তমানে দেখছি শিবিরের যত সব ভাইয়ারা রয়েছে তারা যেরকম কাজগুলো করছে, তারপরে নারীদের যেই নিরাপত্তাটা বিধান করছে, তো আমার মনে হয় যদি জামাতও আসে সরকারে তাহলে তারাও আমাদের নারীদের যে নিরাপত্তাটা আছে সেটা সুন্দরভাবে দিতে পারবেন।
আমরা যেন ভালো ভালো থাকি, এ কারণে আমরা জামাতে দিবা চাচ্ছি বাবা।
এমন প্রার্থী চাচ্ছি যেন সকল জনগণ যেন সুষ্ঠু সব সকল সুবিধা যেন পায়। মনে তো করতেছি, ওইটা মনের ভিতরে আছে, ওইটা তো প্রকাশ করা যাবে না ভাইয়া, ওইটা এখন আর কি আপনারা বুঝে নিয়েন। এখন যেটা আমাদের কাছে ন্যায্য মনে হবে ওনাকে আমরা ভোটটা দিব।
দাঁড়িপাল্লায় দিব।
দাঁড়িপাল্লায় ভোট দিবেন কেন, মানে কি জন্য দিবেন?
জামাতের এটা আমাদের হচ্ছে নামাজ কালাম পড়ি।
এই এখানে মানে কোন কোন দল নির্বাচন করতেছে?
দল জামাত, বিএনপি, আমলিগ কি দাঁড়াইছে? গে দাঁড়াবে? আমলিগ তো নাই এবার।
আমাদের দরকার ইসলামী জামাতি, জামাতটা হইলে আমাদের বেশি ভালো হয়, কারণ মহিলা মানুষ আমরা একটু পর্দায় থাকতে পারি, একটা হেফাজতে থাকতে পারি, পরিবেশটা ঠিক থাকে, এটাই চাই আমরা, বুঝছেন?
আমার কাছে ভাইয়া এই পর্যন্ত কেউ ভোট চায় না, আমরা বাসায় থাকি না, কাজ করি, গরিব মানুষ মাঠে কাজ না করলে তো হয় না। একদিন শুধু দাঁড়িপাল্লা আসছিল, ভোট চাইছে।